চিঠিটা খুলে দেখ কি বলছে।
আমি দেখবো না, পারলে তুই দেখ।
তুমি একটা বুদ্ধ, যারা তোমাকে খারাপ বলে তুমি নিজেও জানো না তুমি কতটা সুন্দর। তাই পরের কথায় কান্না দিয়ে তুমি সামনে আগাও, তুমি অনেক বড় হবে। ইতি তোমার না দেখা ভালোবাসা।
আমি আর সহ্য করতে পারছি নি, এখন আমি কি করবো তুই বল।
তুই একটা কাজ কর, ওকে কোনো জায়গায় দেখা করার লেগে তুই একটা চিঠি লেখ।
চিঠি তো লিখবো, কিন্তু ওকে দেবো কি করি?
তুই এই জানলার ধারে চিঠিটা লিখে ঝুলি রাখ, ও ঠিক এসে নিয়ে যাবে।
আচ্ছা, জানালার ধারে চিঠি রাখলে কি ও নেবে?
কেউ যদি নাও নেয়, আমি কাল কলেজে গিয়ে তন্ন তন্ন করে খুঁজবো, দেখবো তোকে কে ভালোবাসে। দেখেন তো ভাই চিঠিটা। হে ভাই, এই লেখাটা কলেজের মধ্যে কোন ছেলেটার বলতে পারো?
কি সুন্দর লেখা গো, আমার মনে হয় কোনো মেয়ের হবে।
দাও কাগজটা দাও, এরা যেন সবসময় মেয়ে দেখতে পায়।
দাও কাগজটা দাও, সবসময় যেন এরা চোখে মেয়ে দেখতে পায়।
<laughs>